হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। তো পাঙ্গাস মাছ ভুনা করার জন্য কিন্তু এখানে আমি মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর পাঙ্গাস মাছটা ভাজার আগে কিন্তু অবশ্যই সরিষার তেল মাখিয়ে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো অনেক ফুটবে। তো সরিষার তেল মাখিয়ে রেখে দিলে কিন্তু মাছ ভাজার সময় ফোটে না। তো আমিও কিন্তু সরিষার তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব। তো আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি রান্নাটা বসিয়ে দিব। আর রান্নাটা বসানোর জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর দিয়ে দিব হচ্ছে তেল। তো তেলটা দেওয়ার পরে আমি কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিব হচ্ছে আদা রসুন এবং পেঁয়াজ বাটা। তো আমি একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নিব। তো মশলাটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়ো, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে একটু পানি, আর পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আসলে কিন্তু আমি আরও একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। ঝোলের পানিটা দেওয়ার পরে কিন্তু আমি মশলাটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পাকা টমেটো। তো এখানে কিন্তু আমি একটু বেশি পরিমাণে টমেটো দিয়েছি, যেহেতু আমি টমেটোগুলোকে আনাম রাখবো তার জন্য। তো টমেটো দেওয়ার পরে কিন্তু আমি ঝোলটাকে আরও একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছ। তো মাছগুলো দেওয়ার পরে কিন্তু আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিব। তো মাছটা দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছু সময় একটু জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার ঝোলটা অনেকটাই কিন্তু কমে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমি আরও একটু জাল করে নেব ধনিয়া পাতাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়োটা দিয়ে কিন্তু আমি আরও 2 মিনিটের মতো একটু জাল করে নিব।
তো আমি তরকারিটাকে কিন্তু আরও একটু জাল করে নিয়েছি, এখন আর বেশি জাল করব না। তো এখন কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তরকারিটাকে নামিয়ে নিয়েছি, এখন আর আমি বেশি জাল করব না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।